নমস্কার, গুড মর্নিং। আজ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এখন সময় সকাল নটা। আমরা এখন রুম থেকে চেক আউট করছি। আজ আমাদের গন্তব্য হবে Lachung. আমরা এখান থেকে বেরিয়ে Lachung যাব। গাড়ি আমাদের জন্য নিচে অপেক্ষা করছে। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। আজকের ব্রেকফাস্টে ছিল লুচি আর কাবলি ছোলা, কাবলি ছোলা। তো এটাই খেয়েছি আজকে, ব্রেকফাস্টে ছিল। তো এখন আমরা রুম থেকে বেরিয়ে যাচ্ছি, চেক আউট করে এই যে রেডি হয়ে গেছি, পুরো ফুল রেডি। এই যে, তো এখন যাই আগে নিচে গিয়ে ব্যাগটা গাড়িতে দিয়ে দিই। এই যে পেছনে যে আমাদের হোটেল, আর সামনে ঠিক সকালবেলার এরকম একটা ভিউ। আমাদের গাড়িও এখানে চলে এসেছে। দুদিন আমরা এই গাড়িতেই থাকবো, এই গাড়িটা আমাদের সাথে থাকবে। আমরা হোটেল থেকে বেরিয়ে কিছুটা রাস্তায় এসে আমাদের পারমিটগুলো নিতে হবে, কারণ আমাদের নর্থ সিকিমে যাওয়ার জন্য পুরো পারমিট লাগবে সবার। তো সেই পারমিটগুলো এখন লিমা ভাইয়ের সাথে যাব আনতে। সো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, মানে গ্যাংটক থেকে বেরিয়ে যাচ্ছি। আর সামনের ভিউটা কি বাইরে বেরিয়ে, সামনে পুরো পাহাড়টাই পুরো কুয়াশার কুয়াশা। তো আর আমার আমাদের সাথে আছে এই যে লিমা ভাই। লিমা ভাই,
হ্যালো।
তো আমাদের সাথে লিমা ভাই থাকবে পুরো দুদিন। আর এই যে পেছনে সবাই আছে, রাজ, গণেশ, লিটন, আর ওই যে পেছনে দেবো।
হাই।
লিমা ভাই, কিতনা টাইম লাগেগা ইধর সে জানে মে?
मिनिमम साइट करते करते जाने से हम लोग इवनिंग को सिक्स सिक्स थर्टी तक पहुंचेगा।
হ্যাঁ, ওকে ওকে। আমাদের মানে আমাদের যে লাচুংয়ে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে ছটা বেজে যাবে লিমা ভাই বলছে। তো আমরা এখন আছি একটা পেট্রোল পাম্পে, গাড়ি দাঁড়ালো। নিচে যে জায়গাটা, নিচে জায়গাটা হচ্ছে লুইং, আর উপরে বোঝো গাড়ি, আর নিচে লুইং। ভিউটা খুব সুন্দর এই জায়গা। তো আমরা এখান থেকে পেট্রোল পাম্প থেকে ফিউল আপটা করে নিই, দেন এখান থেকে বেরোবো। আমাদের লিমা ভাই বললো যে বাঁ দিক থেকে এদিক থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, বাট ওয়েদার খারাপের জন্য দেখা যাচ্ছে না। আর আমরা নর্থ সিকিমের রাস্তা ধরে নিলাম, এখন সামনে যেতে হবে। বাট এই সাইড থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যেত, কিন্তু এখন ওয়েদার পুরো ফগি ফগি হয়ে রয়েছে, যার জন্য দেখা যাবে না। তো আমরা কি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো না? দেখা যাক, আসার দিন হয়তো দেখতে পারি। সামনে একটা ব্রিজ আছে, যে ব্রিজ থেকে আর কি NorthSikkim আর ইস্ট সিকিমের রাস্তা ভাগ হয়ে যাবে। এই সেই ব্রিজ,
দিদি খালি লিফট দিয়ে গেছে দিদি, একজনই পার হতে পারবে এক টাইম।
এই ব্রিজ থেকেই রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। সামনে বাঁ দিকে চলে যাচ্ছে NorthSikkim, ডান দিকে চলে যাচ্ছে ইস্ট সিকিম।
लिख के रख दिया ऊपर।
আচ্ছা, ওখানে লেখা আছে welcome to NorthSikkim, national highway তিনশো দশ এ।
আমরা নর্থ সিকিমে এন্ট্রি করে গেলাম। ফগি ফগি ওয়েদারের জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না দূর থেকে। আমরা তিংদা বলে একটা জায়গায় দাঁড়ালাম আর কি, আমাদের কাছে জল নেই তো জল ভরার জন্য এখান থেকে জল ভরে নিলাম। আর এখান থেকে ঠিক এরকম দেখা যাচ্ছে, এইরকম দেখা যাচ্ছে। তো চলো, এখানে আমরা কিছু পেলাম না তেমন কিছু, বেরিয়ে যাই। সো গাইজ, আমাদের এটা ফার্স্ট সাইট সিইং। আর এখানে একটা ব্রিজ আছে যেটা আর কি পরিত্যক্ত। এখানে পুলিশও দাঁড়িয়ে আছে যাতে আমরা ব্রিজের ওই পারে না যাই। তো এই হচ্ছে সেই ব্রিজ এখানে। আর নিচে একটা খুব সুন্দর ঝর্ণাও আছে, যেটা দেখা যাচ্ছে কিনা জানি না। ওই যে নিচে দিয়ে একটা কিছু বয়ে চলেছে, এই হচ্ছে ব্রিজ। এখানেই আমাদের সাইট সিইং। ওইখানে লেখা আছে কি ব্রিজটার নাম, তো যাই। এই আগে ছিল এই ব্রিজটা, রাস্তা ছিল আগে এটা, বাট এখন এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এখানে ঠান্ডা ভালোই, খারাপ নয়। আমরা এখন সেভেন সিস্টার্স একটা ওয়াটারফলসে গাড়ি দাঁড় করালো দেখানোর জন্য, তো সেটাই দেখবো এখন। সেভেন সিস্টার ওয়াটারফলস সামনেই আছে। এখানে একটা এখানে একটা সিঁড়ি আছে, সেটাতে আমরা উপরের দিকে যাচ্ছি, উপরের থেকে আমরা দেখবো ভিউটা। সেভেন সিস্টার ওয়াটারফলসটা এখান থেকে আরো বেশি ভালো দেখা যাচ্ছে। পেছনেই seven sister waterfalls, but GoPro তার এর থেকে বেশি দেখানো পসিবল না। আমরা নিচে থেকে আরেকটু উপরে উঠে আসলাম, মানে এখান থেকে ঝর্ণাটা আরো বেশি ভালো বোঝা বোঝা যাচ্ছে।
কোনটা নিবি?
এই যে
পুরো নিবি, আধা কিলো হবে।
আমি আরো একটু উপরের দিকে উঠে যাচ্ছি, কারণ সিঁড়ি তো বানানোই আছে। দেখি উপরে কেমন, উপর থেকে কেমন ভিউ দেখা যায়। নিচে থেকে অনেকটাই উপরে উঠে এসেছি, দেখি আরো একটু উপরে উঠে যাই। উপরে একটা বেশ সুন্দর জায়গা আছে, সে জায়গাটা কেমন হয় দেখি। একদম টপে উঠে এসেছি। ওরে বাপরে, অনেকটা অনেকটা ট্রেক করে সিঁড়ি ভেঙে উঠে আসলাম। তবে এখান থেকে উঠে আসলাম যে উপরে, এখান থেকে ঠিকঠাক যে এটা সেভেন সিস্টার ওয়াটারফলস সেটা বোঝা যাচ্ছে ভালোভাবে, কারণ সাতটা ধাপে এই ঝর্ণাটা মাটিতে পৌঁছেছে, সেটাই দেখুন এবার।
অ্যাকচুয়ালি মানে এই যে ওয়াটারফল, সেভেন সিস্টার ওয়াটারফলস, এটার যে ভিউ পয়েন্ট সেটা হচ্ছে এটাই। এই জায়গাটা থেকেই এই ভিউটা ঠিকঠাকভাবে দেখা যাবে, যেটা সেভেন সিস্টার্স। আর নিচের থেকে অ্যাকচুয়ালি সবাই কী করছে, গাড়ির থেকে নামছে, নেমে নিচের থেকেই দেখে চলে যাচ্ছে, বাট নিচের থেকে দেখলে দেখা যাবে না, বোঝাও যাবে না যেটা সেভেন সিস্টার্স। আমরা এখন আবারও দাঁড়ালাম এক জায়গায়, কারণ আমাদের ভিতরে একজন একটুখানি অসুস্থ। বাট সামনেই আমাদের লিমা ভাই বললো যে সামনেই নবাক ভিউ পয়েন্ট রয়েছে, সেখানে আমরা দাঁড়াবো। তো সেই ভিউ পয়েন্টে তার আগেই আমাদেরকে দাঁড়িয়ে পড়তে হলো, কারণ একজন একটু একটুখানি শরীরটা খারাপ। তো আপাতত আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়ালাম, আর এখান থেকে ভিউটা ঠিক এরকম, বাট একটুখানি সমস্যা সেটা হচ্ছে যে প্রচুর কুয়াশা, মানে ধোয়া, ওয়েদার ক্লিয়ার না হওয়ার কারণে ঠিকঠাক দেখা যাচ্ছে না। তবুও এখান থেকে ভিউটা জাস্ট এরকম। এখানে প্রচণ্ড হাওয়া, জ্যাকেটের চেনটা খোলা ছিল, আটকে নিলাম, এতটাই হাওয়া। আমি একটু হেঁটে সাইডে আসলাম, এখানে প্রচণ্ড হাওয়া, হাওয়া চলছে খুব সুন্দর। আর এখান থেকে আমি যেখানে আসলাম এখান থেকে ভিউটা ঠিক এরকম। সো গাইস, আমরা এখন রাং রাং বলে একটা জায়গাতে আমরা এখন আমাদের লাঞ্চ করব। এখন সময় এখন সময় একটা চব্বিশ বাজে। আমরা এখানে এখন রাং রাং বলে যে জায়গাটা, সেখানে হোটেল অ্যাঞ্জেলা, অ্যাঞ্জেলাতে হোটেল অ্যাঞ্জেলাতে আমাদের লাঞ্চ করব। তো আমরা এখান থেকে লাঞ্চ করে, দুপুরে লাঞ্চ করে এবার বেরিয়ে পড়লাম। আমরা এখন আস্তে আস্তে নিচের দিকে নামছি। এতক্ষণ চড়াই চললাম, এখন আবার উতরাই হচ্ছে। পাহাড়ের এটাই ইয়ে যে চড়াই আর উতরাই।
তো আমরা এখন সামনে আর চার কিলোমিটার পরে তিস্তা যে নদী সেটা ক্রস করব। আরও একটা কথা, আগে যে মানে সিকিমের নর্থ সিকিমে যাওয়ার যে আগের যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা তো যার জন্য রাস্তাটা খারাপ হয়ে গেছে, খারাপ মানে যে তিস্তা নদীর যে বান এসেছিলো সেটার জন্য। বাট এখন আমরা পুরনো নতুন আর একটা রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা এখন ফার্স্ট আমাদের চেকিংয়ে চেকিং পয়েন্টে যাচ্ছি, বাট সামনের রাস্তাটা এতটা ঢালু যে প্রত্যেকটা গাড়ি একদম সিঙ্গেলভাবে দেখে শুনে তারপর পার হচ্ছে। এই যে সামনে প্রচণ্ড টাফ, প্রচণ্ড টাফ।
রোড এ দেখ,
আচ্ছা দেখবি না তো দেখবি কি।
সিনটা দেখ।
এখানে বোর্ডটায় কি লেখা আছে, জিতনে রুলস টুটেগা উতনা ইন্ডিয়া ছুটেগা টুটেগা। আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি দেখো, তিস্তা নদীর সামনে একদম। জাস্ট দারুণ দারুণ একদম। পেছনের পাহাড়গুলো যেমন, তার সাথে তিস্তা নদীর যে আওয়াজ আর তিস্তা নদী যে কীভাবে বয়ে চলেছে, দুর্দান্ত দুর্দান্ত একটা সুন্দর জায়গা। তো লিমা ভাই আমাদের পারমিটগুলো সব চেক করে নিয়ে আসলো। আর এই যে আমরা এখন তিস্তা ব্যারেজ পার হচ্ছি, তিস্তা ব্যারেজ না তিস্তা ব্রিজ। তো আমরা এখন এখানে এসে একটা ব্রিজে দাঁড়ালাম, আর পেছনে ঠিক এরকম ভিউ, মানে নদীর যে এটা হচ্ছে কি যে আমাদের ড্রাইভার তো বললো কাঞ্চনজঙ্ঘা থেকে এই জলটা আসছে।
ये जितना जो बारी था ना, वो छोटा सा घर, ये सब दबा दिया था नीचे।
हाँ, पानी में।
हाँ, पानी सब ले गया था। एक गांव था, गांव कुछ भी नहीं है अभी,
জাস্ট দেখুন যে কি অবস্থা হয়েছিল, এবার আমি দেখাচ্ছি।
इधर तो घर लोग आदमी लोग तो गए घर वगैरह सब छोड़ के।
कुछ भी नहीं है।
দেখুন এই ব্রিজটা, এই যে সামনে যে ব্রিজটা, এই ব্রিজটা আর কি নতুন তৈরি করা হয়েছে টেম্পোরারি।
न्यू बन रहा है अभी। थाना था,
थाना का अवस्था क्या है अरे,
थाना का अवस्था ये सब डूब गया था।
पूरा पूरा इधर इधर यहाँ तक भी पानी आ गया था।
पूरा डूब गया था।
हाँ, ये सब ऊपर तक आ गया था। ये जितना बालू देख रहा है ना,
आ, अच्छा
हाँ,
ये घर वगैरह तो सब डूब गया था।
अच्छा अच्छा
ये फिर साफ करके अभी क्लीन किया है।
अच्छा अच्छा, ये तोड़ा नहीं है।
अच्छा,
हाँ, ये सब नया बना है अभी।
अच्छा अच्छा अच्छा,
अभी भी काम चल रहा है पूरा दम में
ये घर वगैरह सब डूब गया था।
सब। हाँ, ये सब नया हुआ अभी दिख रहा है।
ये
क्या है?
जीरो पॉइंट एक है।
আমরা এখন Lachung আর লাচেন থেকে আলাদা হয়ে গেলাম।
Lachung में तो अच्छा है, मौसम मौसम तो देख गया।
अच्छा है।
আমরা যাবো এখন লাচেন,
अच्छा है तो ऊपर में है ना
লাচেন আর আমরা যাবো এখন লাচেন, আর ওদিকে চলে গেল Lachung.
युमथांग वैली।
এরকম অবস্থা যে মনে হচ্ছে না ক্যামেরাটা অফ করি, মনে হচ্ছে সব কিছু ক্যামেরা বন্দি করে নিয়ে যাই। আমরা এখন যে রাস্তাটা যাচ্ছি এই রাস্তাটা পুরোপুরিভাবে নতুনভাবে তৈরি করা। আগের যে রাস্তা ছিল সেগুলো সব এখন মানে তিস্তার তিস্তার ভিতরে, আর এগুলো সব নতুনভাবে তৈরি করা হয়েছে যাতে আমাদের মতন মানুষরা যেতে পারে ওখানে। তবে যারা তৈরিও করেছে তাদেরকেও হ্যাটস অফ, তাদের তারা ছাড়া রাস্তাগুলো তৈরি করা সম্ভবই হতো না। সো গাইস ফাইনালি আমাদের রুমই খুঁজে পাচ্ছিলাম না আমরা, তো ওর নাম অ্যাকচুয়ালি রুমের নামই ভুল বলেছিল। তো এখন আমরা রুমে ঢুকলাম, State Bank of Sikkim Lachen branch, এর নিচেই এটাই আমাদের হোটেল। আমাদের হোটেলের নাম চুংনানি রেসিডেন্স রেসিডেন্সি, হ্যাঁ লাচেন NorthSikkim. তো এখানে আমরা আজকে রাত কাটাবো। যাই আগে গিয়ে রুমে যাই, বাইরে ঠান্ডা। তো আমরা এখন ঢুকছি, দেখি আমাদের কোনটা রুম। বাইরে সেই ঠান্ডা, সেই লেভেলের ঠান্ডা। ও এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। সো গাইস ফাইনালি আমাদের রুম চেঞ্জ হচ্ছে আবার আমাদের। হ্যাঁ কাট দিয়া কাট দিয়া ফোন। তো আমাদের প্রথমে যে রুমটা ছিল সেটা তো একটু খারাপ ছিল, বাট বলার পর এখন ঠিকঠাক রুম, মানে দু নাম্বারই আছে, এখানে একটু ঘাপলা হয়ে গেছে। তো যাই হোক, এবার রুমে যাচ্ছি ঠিকঠাক রুমে। উফ, বাইরে প্রচণ্ড ঠান্ডা, বাইরে গেলেই হাত টাত বরফ হয়ে যাচ্ছে। এই হচ্ছে রুমে যাচ্ছি এবার, সামনেই রুম আমাদের সেকেন্ড ফ্লোরে। এই এই হচ্ছে আমাদের রুম। এখানে তিনজন শুয়ে পড়বো আর এখানে দুজন শুয়ে পড়বো। আর তাছাড়া সব কিছু দেখাচ্ছি। সো গাইস এখন বাজে রাত সাড়ে নটা, আমরা জাস্ট ডিনার করে আসলাম। আজকে রাতে ডিনারে ছিল ভাত, সোয়াবিন আর ডিমের কারি, এই ছিল, আর ডাল ছিল। তো এইগুলো রাত্রে ডিনার করলাম। দেখালাম না কারণ বাইরে এত প্রচণ্ড ঠান্ডা না যে ক্যামেরা নিয়ে আর যাইনি, ডিরেক্ট খেতে চলে গেছিলাম। খেয়ে দিয়ে এসে এখন এই যে শো বলে প্রিপারেশন নিচ্ছি, এই সোয়েটার পরে শুতে হবে তাই ভাবছি, বাট না সোয়েটারটা খুলে শোবো। তবে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থাকুন, হ্যাপি থাকুন এবং সতর্ক থাকুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।